ইসলামী যুব আন্দোলন নান্দাইল উপজেলা শাখার কমিটি নবায়ন। গতকাল সাতই মার্চ রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকায় এই এক রুদ্ধদ্বার বৈঠকের মধ্য দিয়ে এই কাউন্সিল অনুষ্ঠিত হয়। সভাপতি মোহাম্মদ ওয়াসিম আকরাম এর সভাপতিত্বে সেক্রেটারি হাফেজ দিন ইসলাম এর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠান পরিচালিত হয়। এ সময় ইসলামী যুব আন্দোলনের এই বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী যুব আন্দোলন ময়মনসিংহ বিভাগীয় সম্পাদক জনাব এহতেশামুল হক এবং উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলার সংগ্রামী সভাপতি মোমেন। পরে উপস্থিত উপজেলা নেতৃবৃন্দের মতামত নিয়ে জেলা সভাপতি এমদাদুল্লাহ মোমেন দু হাজার তেইশ ও চব্বিশ সেশনের কমিটি বিলুপ্ত ঘোষণা করে এবং মুফতি তারেক জামিলকে সভাপতি, হাফেজ দিন ইসলামকে সহসভাপতি এবং শায়খ মোহাম্মদ হুমায়ুন কবিরকে সাধারণ সম্পাদক নির্বাচিত করে আগামী পঁচিশ ও ছাব্বিশ সেশনে কমিটি ঘোষণা করেন। পরে সংক্ষিপ্ত মোনাজাতের মাধ্যমে উক্ত অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়। Humayun Kabir Sami, News Bangla twenty four. আরও নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে সাথে থাকার জন্য সবাইকে বিনীত অনুরোধ করছি।